Hello everyone, it's me Bithi Priya. আজকে আমরা করবো চড়ুই ভাতি, কিন্তু আমি শাড়ি পরেছিলাম, আমার প্রচণ্ড গরম লাগছিল, এই জন্য তাড়াতাড়ি শাড়িটা আমি চেঞ্জ করে আসলাম। পিকনিকের জন্য চুলা বানাবো, তার জন্য ইট আনতে হবে। আসুন আমার সাথে, আমি ইট আনতে যাচ্ছি।
তারপর আমি চলে গেলাম ইট আনতে। আমি আবার একটু ফাজলাম করছিলাম ওদের সাথে, যেহেতু আমার সাথে সব পিচ্ছি। এবার আমি ওখান থেকে দুইটা ইট নিয়েছি, ভাবছিলাম যে আমার বাবা বকবে কি না, কিন্তু পরে আমি আবার ওখান থেকে নেই। তারপর ওদের বললাম আমার পিছু পিছু আয়, ওরা আমার পিছু পিছু আসতে থাকে ক্যামেরা নিয়ে। তারপরে ওখানে গিয়ে দেখি যে দুইটা ইটে হবে না, আমার আরও অনেকগুলো ইট লাগবে। এই জন্য আমি চলে গেলাম আবারও ইট আনতে। সোজা চলে গেলাম আমি আবারও ইট আনতে ওইখান থেকে। ওইখান থেকে আমি আবারও দুইটা ইট নেই এবং দেখো আমি ইট নিয়ে আবার ফাজলামো করছিলাম আমার ক্যামেরাম্যানের সাথে। ওখান থেকে আমি সোজা চলে আসি আবারও চুলার ওইখানে। তারপরে পিছিয়ে এসে আমাকে বললো যে বিছানা রেডি, চলুন। বললাম দে বিছানা আমার কাছে, আমি এখানে সুন্দর করে বিছানা ঠিক করি, কিন্তু আমি একা একা পাচ্ছিলাম না। ওদেরকে বললাম একটু হেল্প করতে, ওরা সবাই মিলে আমাকে হেল্প করলো। এবার কুলায় যে জিনিসগুলো ছিল আমি ওগুলো আনতে চলে গেলাম। এবার আমি ওগুলো নিয়ে এসে বিছানার উপরে ঢপাস করে বসে পড়লাম। অনেক কষ্ট হচ্ছিলো, যেহেতু অনেক গরম ছিল। আমি বলছিলাম আমি আর কাজ করতে পারবো না, তোরা কর, কিন্তু ওরা কেউ আমার কথা শুনছিল না। ওদের আমি কাজগুলো বুঝিয়ে দিচ্ছিলাম। এবার কুলাই যে যেগুলো ছিল আমি ওগুলো আবার একটু নাড়াচাড়া করে দেখছিলাম সব ঠিক আছে কি না। দেখলাম সব ঠিকঠাকই আছে, কিন্তু আমার প্রচণ্ড গরম লাগছিলো এই গরমে। তারপর দেখো যে ডাউল ছিল, আমি এগুলো খুব সুন্দর করে ধরছি। তারপরে বললাম ওদের ক্যামেরা নিয়ে আমার পিছু পিছু আয়, সবাই দেখুক একটু। সবাই বলে আমি নাকি কাজ করি না, অলস। তো সবাই দেখো আমি কত কাজ করি। ওগুলো জলগুলো আমি নিচে ফেলে দিচ্ছিলাম আর বলছিলাম সুন্দর করে ক্যামেরা কর, সবাইকে দেখাতে হবে বেশি করে। আমার মা দেখো তুমি বলো আমি কাজ করি না, দেখো আমি কত কাজ করছি। ডাউলগুলো খুব সুন্দর করে আমি ওখান থেকে ধুয়ে চুলার এখানে চলে আসলাম। যেহেতু এখন চুলা জ্বালাতে হবে, আমি বসবো কিথায় একটা ইট নিয়ে। ওইখান থেকে ইট নিয়ে আসার পরে বললাম যে এখানে সুন্দর করে ক্যামেরা ধর, আমি এখন রান্না করব। আমি চুলা জ্বালাতে পারছিলাম না, দেখুন স্মৃতি আবার আমাকে সাহায্য করছিল। অনেক কষ্টের পরে আমি চুলা জ্বালিয়েছি এবং বারবার নেমে যাচ্ছিলো। তারপরে অনেক কষ্ট করে আমি চুলাটা জ্বালালাম। অবশেষে শেষ পর্যন্ত আমি এখানে রান্না করতে পারিনি, যেহেতু প্রচুর গরম ছিল। আমি বেশ খানিকক্ষণ চুলায় জাল দিয়েছি। তারপরে আমি বললাম যে এটা আমার দ্বারা সম্ভব না, তোরা কেউ এখানে এসে রান্না কর, আমার প্রচণ্ড গরম লাগছে, আমি গিয়ে একটু গোসল করব। সো এখানে একজন পাশ থেকে একজন বলছিল যে এটা বিথি তোর দ্বারা সম্ভব না, তুই পারবি না। এই জন্য আমি জিদ করে আরও বেশি করে ওখানে বসেছিলাম। বললাম দেখ পারে কি না তোদের। যাই হোক আমি জিদ করে শেষ পর্যন্ত রান্নাটা করেই নিলাম। তারপরে দেখুন আমাদের সবাই বসে, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। সবাই খুব মজা করে খাচ্ছে, যেহেতু আমি খুব ভালো রান্না করতে পারিনি, তারপরে ওরা সবাই মজা করে খাচ্ছে। ভিডিওটা এ পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। Tata, bye bye.